ঝিনাইদহে মুজিবনগর দিবস উপলক্ষে আলোচনা সভা। ঝিনাইদহ হরিণাকুণ্ডু উপজেলার তাহিরহুদা ইউনিয়নের রামনগর গ্রামের মেয়ে মোসাম্মদ মুন্নি খাতুন অসামাজিক কাজে লিপ্ত। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে সবাইকে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শাম্মী আক্তার। এতক্ষণ দেখলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। মুজিবনগর দিবস উপলক্ষে ঝিনাইদহের শৈলকুপায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে শৈলকুপা উপজেলা আওয়ামী লীগের আয়োজনে উপজেলা শহরের পানি উন্নয়ন বোর্ড মাঠে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
এতে উপজেলা আওয়ামী লীগের সভাপতি মতিয়ার রহমান বিশ্বাস, সাধারণ সম্পাদক এম হাকিম আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক শামীম হোসেন মোল্লা সহ বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, বাংলার জনগণের শাসনতান্ত্রিক অধিকার নিশ্চিতকরণে এবং স্বাধীনতা অর্জনকে ত্বরান্বিত করতে মুজিবনগর সরকারের ভূমিকা অবিস্মরণীয়, যা আগামী দিনে দেশ গঠনে আওয়ামী লীগের নেতাকর্মীদের উৎসাহিত করবে। আলোচনা সভা শেষে উপজেলা আওয়ামী লীগের মনোনীত উপজেলা চেয়ারম্যান প্রার্থী শামীম হোসেন মোল্লা, ভাইস চেয়ারম্যান জাহেদুন বি কালু, মহিলা ভাইস চেয়ারম্যান আফরোজা নাসরিন লিপি নির্বাচন অফিসে মনোনয়ন জমা দেন।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আমার হাসিনা ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশে একটা আবারও প্রমাণ করে দিল যে এই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের জেলা আওয়ামী লীগের অন্যান্য নেতৃবৃন্দ সকলকে নিয়ে আমরা নির্বাচন।
মোহাম্মদ আজগার আলীর স্ত্রী মোসাম্মদ মুন্নি খাতুনের স্বামীর বাড়ি গ্রাম রামনগর। মোহাম্মদ আজগার আলী দীর্ঘদিন যাবৎ প্রবাসে থাকে। সিঙ্গাপুর থাকার কারণে তার স্ত্রী মোসাম্মদ মুন্নি খাতুন চাহিদা ধরে না রাখতে পারার কারণে বিভিন্ন মানুষের সাথে পরক্রিয়ার সাথে জড়িত হয়ে যায়। সেই সাথে বিভিন্ন এলাকার ছেলেদের সাথে অনলাইনে টাকা ইনকামের পথ বের করে। সুলতান আল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
মোসাম্মদ মুন্নি খাতুনের পিতা মৃত আশরাফুল মণ্ডল, মাতা রেহেনা খাতুন, গ্রাম ভায়না। মোসাম্মদ মুন্নি খাতুনের পালিত পিতা মোহাম্মদ ঠান্ডু হোসেন, মাতা মোসাম্মদ পারভিনা আক্তার, গ্রাম কাপাসাটিয়া। মোসাম্মদ মুন্নি খাতুন ছেলেদের সাথে করে ও পরকীয়ার সাথে জড়িয়ে পড়ে। পরবর্তীতে এটা পরিবারের মানুষ জানতে পারে। অনৈতিক কর্মকাণ্ড বিষয় নিয়ে অনেক ঝামেলা হয়, কিন্তু মেয়েটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে নাই। এজন্য গ্রামের মানুষ জানলে মানসম্মান নষ্ট হবে, পরিবারের মানুষ গোপন রাখতে চাইছিল। কিন্তু এক পর্যায়ে এলাকার মানুষ সবাই জেনে যায় অপকর্মগুলো। তখন এলাকার মানুষ চাপ দিলে বিষয়টা নিয়ে সমস্যা সৃষ্টি হয়। এ ব্যাপারে কয়েকবার এলাকার গণ্যমান্য মানুষ সালিশ বিচার করেও তাকে ভালো করতে পারেনি। এলাকার মানুষের দাবি, মোসাম্মদ মুন্নি খাতুনের ও তার স্বামী মোহাম্মদ আজগার আলীকে আইনের আওতায় নিয়ে এসে কঠিন শাস্তি দেওয়া হোক।
এলাকার যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে এই মোসাম্মদ মুন্নি খাতুনের কারণে। সাধারণ মানুষ এই অপকর্ম বন্ধ করতে বললে তাদের বিভিন্ন ভয়ভীতি দেখায়, মামলা করায়। তাই এলাকার মানুষের দাবি প্রশাসন যেন সুষ্ঠু বিচার করে সে আশা করছে। এবং মোসাম্মদ মুন্নি খাতুন রাতের আধারে বিভিন্ন এলাকার ছেলেদের নিয়ে এসে অপকর্ম করে, এতে এলাকার ভাবমূর্তি নষ্ট হচ্ছে এবং সাধারণ মানুষের সে হুমকি দেয় যে প্রশাসন আমাকে কিছুই করতে পারবে না। এই বিষয়টা জানাজানি হলে এলাকার সাধারণ মানুষ মোসাম্মদ মুন্নি খাতুনের স্বামী মোহাম্মদ আজগার আলীর কাছে বলে যে তোমার বউ বাইরের লোক নিয়ে এসে অপকর্ম করছে। সে কিছু বাড়তি টাকার লোভে তার বউকে শাসন না করে এগুলো করার আরও সুযোগ করে দেয়। এটা কেমন স্বামী? এলাকার মানুষের বিভিন্ন ভাষায় গালাগালি করে। এই জঘন্য কাজের জন্য এলাকাবাসীও তীব্র নিন্দা জানায়।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এই ঠিকানায় এবং আমাদের official Facebook page BJTV news ও YouTube channel Bortoman Jhenaidah TV subscribe, like, comment, share করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।